আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে আপনাদের সামনে এমন একটা কবিতা বর্ণনা করব, যে কবিতার সাথে অতীতের রাজনীতিবিদদের হুবহুব মিল আছে। অতীতে যারা রাজনীতি করে গেছেন, অতীতে যারা রাজনীতিবিদ ছিলেন, যারা বর্তমানে দেশ দেশ থেকে পলায়ন করছেন, তাদের চরিত্রের সাথে এই কবিতাটি হুবহুব মিল আছে। এই কবিতাটি আমি আপনি সবাই পড়ছেন ছোটবেলা থাকতে। কবিতাটি হচ্ছে বাবুই পাখি এবং চড়ুই পাখি নিয়ে। চড়ুই পাখি বাবুই পাখি উদ্দেশ্য করে কি বলে জানেন? বলে, বাবুই ফাঁকির এটা কি বলিসি চড়াই, কুড়ে ঘরে থাকিস কেন শিল্পের বড়াই, আমি তাকি মহাশিক অটালিকা পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি জ্বরে। এই কথাটা কে বলতেছে? চড়ুই পাখি বাবুই পাখির বলতেছে। চিন্তা করছেন কত অহংকার করে, কত অহংকারী করে চড়ুই পাখি বাবুই পাখির কি কথাগুলো বলতে আছে। অথচ চড়ুই পাখি যেখানে থাকে, যে অট্টালিকা থাকে, সেই অট্টালিকা নিজের নিজের না, সেটা অন্যের অট্টালিকা কি করে বাসা বেঁধে থাকে, অন্য জায়গাতে বাসা বেঁধে থাকে। এরপর তার দাম্ভিকতা, তার হিংসা, তার ভিতরে যে অহংকার, সেটা চড়ুই পাখির কাছে কি করতে আছে, প্রকাশ করতে আছে। অথচ তার বলতে কিছুই নাই, সবগুলো অন্যের, অন্যের ঘরে, অন্যের বিল্ডিং এ, অন্যের বিল্ডিং এর কোনায় সে কি করে বাসা বেঁধে থাকে। ঠিক অতীতের রাজনীতিবিদদের অবস্থা, চরিত্র তেমন চড়ুই পাখির মতো। তারা নিজে তো কষ্ট করে কিছুই করতে পারে না, সৎ পথে কোনো পথে উপার্জন করতে পারে না, সৎ পথে থাকতে পারে না, অসৎ পথে থেকে দুর্নীতি করে, চাঁদাবাজি করে, কত কেলেঙ্কারি করে, কোটি কোটি টাকা আত্মসাৎ করে, সেগুলো কি করে বিদেশে প্রচার করে, সেগুলো বিদেশে প্রচার করে। তারা কি করে, বাড়ি করে, গাড়ি করে, বাড়ি কিনে, জায়গা কিনে, সবকিছু করে, যেমনটা করে চড়ুই পাখি। তারপরও তাদের অহংকার কমে না, তাদের অনেক অহংকার, অহংকারে তারা অনেক কিছু করতে পারে দেশের মধ্যে। অথচ দেখুন তারা বিদেশে টাকাগুলো পাচার করে, কোটি কোটি টাকা পাচার করে, দুর্নীতি করে, অথচ দেশের জন্য তারা কিছুই করে না। দেশের মধ্যে যদি তারা এগুলো করতো কতই না ভালো হইতো, তাই না? দেশের মধ্যে যদি টাকাগুলা ইনভেস্ট করে, দেশের মধ্যে যদি সৎ পথে থাকে, টাকাগুলা দিয়ে যে কোনো একটা কিছু করতে পারতো, তাহলে দেশের উন্নতি হইতো। কিন্তু তারা তা না করে চড়ুই পাখির মতো, চড়ুই পাখি যেমনটা অন্যের বাসায়, অন্যের বিল্ডিং এ কোনায় কোনায় নিজে ঘর করে, নিজে সবকিছু করে, ঠিক বাংলাদেশের অতীতের রাজনীতিবিদদের অবস্থা তেমন। তারা দেশের টাকা আত্মসাৎ করে, দেশের টাকা দুর্নীতি করে, বিদেশে গিয়ে তারা কি করে বাড়ি বানায়, অমুক দেশে বাড়ি বানায়, অমুক দেশে বাড়ি বানায়, অমুক দেশে জায়গা কিনে, অমুক দেশে জায়গা কিনে, সবগুলো বিদেশে প্রচার করে, যেমনটা চড়ুই পাখি করে থাকে। তো এই অহংকার নিয়ে যখন চড়ুই পাখি বাবুই পাখির এই কথাগুলো বলে, তখন বাবুই পাখি শোনে চড়ুই পাখি কি জবাব দেয় জানেন? বাবুই হাসিয়ে কহে সন্দেহ কি তাই, কষ্ট পাই তবু থাকি নিজেরও বাসায়, পাকা হোক তবু বাই পরেরও বাসায়, নিজ হাতে গড়া মোর কাঁচা গড় খাসায়। কত সুন্দরভাবে বাবুই পাখি চড়ুই পাখিকে উত্তর দিচ্ছেন, তাই না? সে বলে যদিও কষ্ট হয়, তারপরও নিজের তৈরি বাসায় নিজে ঘর করে, তারপর নিজের দেশে থাকি, নিজের ঘরে থাকি।
রাজনীতিবিদদের চরিত্র হওয়া এমন দরকার, বাবুই পাখির মতো যত কিছুই করুক সততা করে, সততার উপর মনোবল রেখে দেশের জন্য কাজ করে, দেশের মধ্যে একটা কিছু করে দেশের মধ্যে থাকতে চাই। প্রত্যেকটা রাজনীতিবিদদের চরিত্র বাবুই পাখির মতো হওয়া দরকার। বাবুই পাখি বলে, আমি যত কষ্ট হোক না কেন আমি নিজের ঘরে নিজে থাকি, নিজের তৈরি করে নিজে থাকি, তোমার মতো দুর্নীতি করে অন্যের ঘরে আমি থাকি না, তোমার মতো দুর্নীতি করে, তোমার মতো দুর্নীতি কোটি কোটি টাকা আত্মসাৎ করে আমি বিদেশে গিয়ে থাকি না, অন্যের ঘরে বাসা বেঁধে থাকি না, আমি যতই কষ্ট আমি নিজের ঘরে নিজে থাকি। বাবুই পাখির মতো যদি চরিত্রবান আমাদের রাজনীতিবিদরা হইতো অতীতের, তাহলে দেশটা সোনার বাংলা হইতে বেশি দিন হইতো না। দেখেন, বাবুই পাখির বাসা দেখলে আমরা কয়জনে ভাঙি? অনেকে ভাঙি না, কিন্তু চড়ুই পাখির বাসা দেখলে অনেকে কি সেটা ভেঙে ফেলি, কারণ ঘরের কোনাতে ঘরের ইয়েতে ময়লা করে, আবর্জনা করে। যখন একটা ঘর ভেঙে ফেলা হয় তখন আমরা কি করি? চড়ুই পাখির বাসাটাকে ভেঙে তাকে তাড়িয়ে দেই। ঠিক অতীতের রাজনীতিবিদদের অবস্থা বর্তমানে এমন করছে। বাংলাদেশের ছাত্ররা, বাংলাদেশের শিক্ষার্থীরা তাদেরকে জানিয়ে দিছে, তোমাদের চরিত্র চড়ুই পাখির মতো, তোমরা দুর্নীতি করে কোটি কোটি টাকা আত্মসাৎ করে সেই টাকা দিয়ে বিদেশে পাচার করছো, তোমাদের জায়গা বাংলাদেশে নাই। তাই তারা তাদের ঘর বাড়ি ভেঙে সবকিছু চুরমার করে তাদেরকে তাড়িয়ে দিতে বাধ্য করছে। তাই প্রত্যেকটা রাজনীতিবিদদের উচিত বাবুই পাখির মতো চরিত্রবান হওয়া, চড়ুই পাখির মতো নয়। যদি বাবুই পাখির মতো চরিত্রবান হয় তাহলে দেশটা সোনার বাংলা হইতে বেশি দিন লাগবে না। বর্তমানেও যারা ক্ষমতা আসছে তাদের অবস্থাও যদি চড়ুই পাখির মতো, তাদের চরিত্র যদি চড়ুই পাখির মতো, হয়তোবা তাদের নসিবও হয়তোবা এমনটা থাকতে পারে। তা আমরা আশা করছি তাদের চরিত্র হবে বাবুই পাখির মতো চরিত্র। আল্লাহ যেন তাদের চরিত্রগুলোকে বাবুই পাখির মতো চরিত্রবান করে দেন, আমরা এই দোয়া করি আল্লাহর কাছে।